মহেন্দ্র সিং ধোনির আইপিএল ক্যারিয়ার নিয়ে বিগত কয়েক বছর ধরেই চলছে বেশ জল্পনা কল্পনা। দুই হাজার কুড়ি সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলা ধোনি এখনও নিয়মিত খেলছেন chennai সুপার কিংসের হয়ে। তবে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য আঠারোতম আসরে ধোনি খেলবেন কিনা, বিষয়টি নির্ভর করছে তার উপর। বয়স তেতাল্লিশ পেরিয়ে গেলেও এখনও ক্রিকেটের বাইশ গজে নিয়মিত দ্যুতি ছড়াচ্ছেন ভারতের সর্বজয়ী অধিনায়ক। চেন্নাইয়ের প্রিয় ক্রিকেটার মাহি আইপিএলের পরবর্তী মৌসুমেও খেলতে পারবেন কিনা, সেটা নিয়ে ক্রিকেট পাড়ায় উঠেছে গুঞ্জন। তবে চেন্নাইয়ের সমর্থক হয়ে ওঠা ধোনিকে দলে রাখতে বদ্ধপরিকর হলুদ জার্সিধারীরা। ধোনিকে ধরে রাখতে কোনো সমস্যা নেই চেন্নাইয়ের। তবে দুই হাজার আট সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জারি থাকা আনক্যাপ্ট প্লেয়ার রুল আবার চালু হলে সুবিধা ফ্র্যাঞ্চাইজিটির জন্য। ওই নিয়ম অনুযায়ী আনক্যাপ্ট ক্যাটাগরিতে পড়তে ক্রিকেটারকে অন্তত পাঁচ বছর আগে অবসর নিতে হবে। তখন সেই প্লেয়ারকে ধরে রাখতে কম অর্থ খরচ হবে তাদের। এ নিয়ম নিয়ে আইপিএল মালিকদের মধ্যে বৈঠকে আলোচনাও হয়েছে। দুই হাজার কুড়ি সালে আগস্টে আন্তর্জাতিক ক্রিকেটকে গুড বাই জানান ধোনি। ফলে পরের বছর আগস্টে অবসরের পাঁচ বছর পূর্ণ হবে কিংবদন্তি এই ক্রিকেটারের। কিন্তু তিনি সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেন দুই হাজার উনিশ সালের জুলাইয়ে। ফলে আগামী আইপিএল থেকে তাকে আনক্যাপ্ট খেলোয়াড় হিসেবে ক্রিকেটের সবুজ গালিচায় দেখা যেতে পারে। যদি ধোনিকে এই নিয়মের মধ্যেই খেলতে হয় তবে মাত্র চার কোটি রুপিতেই তাকে দলে রাখতে পারবে chennai. এ প্রসঙ্গে একটি ওয়েবসাইটে দেশটির ক্রিকেট বোর্ডের এক সূত্র বলেছে, পুরনো নিয়ম ফিরে আসার বড় একটি সম্ভাবনা রয়েছে। গত মাসের বৈঠকে এই নিয়ম নিয়ে অনেক আলোচনা হয়েছে। দ্রুত এ ব্যাপারে বোর্ডের তরফ থেকে আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে।